রংপুর, মেহেরপুর এবং গাইবান্ধায় গবাদি পশু থেকে মানুষে ছড়ানো অ্যানথ্রাক্স রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। গত জুলাই এবং সেপ্টেম্বরে রংপুরের পীরগাছায় দুজন মারা গেছেন এ রোগের উপসর্গ নিয়ে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী প্রায় ৩ শতাধিক গবাদি পশু মারা গেছে এই রোগে। বর্তমানে জেলার বিভিন্ন জায়গায় অন্তত ৫০ জন অ্যানথ্রাক্স আক্রান্ত রোগের তথ্য পাওয়া গেছে। অন্যদিকে মেহেরপুরের বাড়িতে বাড়িতে ছড়িয়ে পড়েছে এ রোগ। গেল ৮ মাসে ৪৬৪ জনের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে। গাইবান্ধার সুন্দরগঞ্জেও ১১ জন অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছেন।
এটাতে অনেক কষ্ট যন্ত্রণা আছে এবং প্রচুর ব্যথা আছে, যে ব্যথাগুলো আসলে মেনে নেওয়ার মতো নয়, এমন ব্যথা। সেটাতে জ্বর হচ্ছে, সমস্ত শরীরটা ব্যথা করতেছে এবং পা ফুলে টুলে একাকার হচ্ছে।
মানুষের মধ্যে সাধারণত ৩ ধরনের অ্যানথ্রাক্স দেখা যায়: ত্বকজনিত, পরিপাকতন্ত্রজনিত ও শ্বাসজনিত। ত্বকজনিত অ্যানথ্রাক্সে সাধারণত ত্বকে ক্ষতস্থানের মাধ্যমে জীবাণু প্রবেশ করে। এতে আক্রান্ত স্থানে চুলকানি, ফোসকা ও ঘা দেখা দেয়, যা দ্রুত কালো হয়ে যায়। অনেক সময় জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা ও বমিও হতে পারে। পরিপাকতন্ত্রজনিত অ্যানথ্রাক্স সাধারণত আক্রান্ত পশুর মাংস খেলে হয়। শুরুতে তা খাদ্যে বিষক্রিয়ার মতো মনে হলেও পরে তীব্র পেট ব্যথা, ডায়রিয়া ও রক্তবমির মতো জটিলতা দেখা দেয়। শ্বাসজনিত অ্যানথ্রাক্স সবচেয়ে ভয়াবহ ধরন। বাতাসে থাকা স্পোর ফুসফুসে প্রবেশ করলে সর্দি কাশি থেকে শুরু করে শ্বাসকষ্ট তৈরি হয়। এ ধরনের রোগী দ্রুত শকে আক্রান্ত হতে পারে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এ ধরনের সংক্রমণ খুব একটা দেখা যায় না। গরু, ছাগল ও ভেড়ার মতো জাবরকাটা প্রাণী সাধারণত অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়। তবে এই রোগ প্রাণী থেকে প্রাণী বা মানুষ থেকে মানুষে ছড়ায় না। সংক্রমণ ঘটে তখনই যখন অ্যানথ্রাক্স জীবাণু খাবারের সঙ্গে শরীরে প্রবেশ করে, শ্বাস নেয়ার সময় ফুসফুসে পৌঁছে যায় বা ত্বকের কোনো ক্ষতের মাধ্যমে দেহে ঢোকে। এরপর জীবাণুটি শরীরে সক্রিয় হয়ে বংশবৃদ্ধি করে। সংক্রমিত পশু জবাই করার সময়, মাংস কাটার সময় অথবা রক্ত, পশম কিংবা হাড়ের সংস্পর্শ থেকেও এ রোগ ছড়াতে পারে। এমনকি আক্রান্ত পশুর হাড় দিয়ে তৈরি পশুখাদ্য থেকেও সংক্রমণের আশঙ্কা থাকে। অ্যানথ্রাক্স এক ধরনের স্পোর তৈরি করা ব্যাকটেরিয়ার কারণে হয়, যা দীর্ঘ সময় মাটিতে বেঁচে থাকতে পারে। ঘাস খাওয়ার সময় গবাদি পশু আক্রান্ত হতে পারে এতে। বিশেষজ্ঞরা বলছেন, অ্যানথ্রাক্স প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল সংক্রমণ নিয়ন্ত্রণ করা।
আক্রান্ত পশুর মৃতদেহ দ্রুত ও নিরাপদভাবে পুড়িয়ে ফেলতে হবে, যাতে জীবাণু ছড়াতে না পারে। সংক্রমিত পশুর মাংস, চামড়া বা হাড় ব্যবহার করা একেবারেই উচিত নয়। প্রাদুর্ভাব দেখা দিলে আক্রান্ত এলাকা কোয়ারেন্টিনে রেখে জীবাণুমুক্ত করতে হবে। পাশাপাশি আশেপাশের পশুকে টিকা দেওয়া ও কসাইখানায় স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
Because of আপনার যে আক্রান্ত পশু, সেই আক্রান্ত পশুর মাংস যদি যারা নাড়াচাড়া করবে, মাংস কাটবে এবং খাবে, তাদের মূলত এই রোগটি ছড়ানোর তারাই মূলত ঝুঁকিতে থাকে। তো আক্রান্ত পশুকে যেন কোনোভাবেই কোনো জায়গায় বিক্রি করা না হয় বা সেই মাংসটি যেন বা গরুটি যেন জবাই করা না হয় বা খাওয়ার বিষয়টি যেন না আসে, সেটিকে পুঁতে ফেলতে হবে, পুড়ে ফেলতে হবে। এই যে বিষয়গুলো আছে ডিসপোজালে, যে প্রপার ডিসপোজাল, সেটিকে যেন মেনটেন করা হয়। এটি কন্ট্রোলের জন্য যে বিষয়টি দরকার সেটি হচ্ছে সমন্বিত উদ্যোগ বা সমন্বিত প্রয়াস, যে কাজটি করবে স্বাস্থ্য বিভাগ, প্রাণী সম্পদ বিভাগ এবং স্থানীয় প্রশাসন।
বাংলাদেশে অ্যানথ্রাক্স নতুন নয়। 2010 থেকে 2016 সালের মধ্যে একাধিক জেলায় রোগটির প্রাদুর্ভাব দেখা গেছে। আইইডিসিআর ও প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এ সময় শতাধিক পশু ও কয়েকশো মানুষ আক্রান্ত হন। 2011 সালে বগুড়ায় একজনের মৃত্যু হয়। 2022 সালের এক গবেষণায় দেখা যায় 2013 থেকে 2016 সালে 7 জেলায় 1200 জনের বেশি আক্রান্ত হয়েছেন, যার বেশিরভাগই ছিল মেহেরপুরের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অ্যানথ্রাক্স আক্রান্ত সব রোগীকেই হাসপাতালে ভর্তি করা জরুরি। সঠিক অ্যান্টিবায়োটিক ব্যবহারে এ রোগ পুরোপুরি সেরে যায়। Naimur Hossain, Maasranga news show.